হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের মাঝখানে। গেছিলাম এখানে গুজরাটে ছোট্ট একটা মার্কেটে। মার্কেটটার মধ্যে এত সুন্দর সুন্দর জিনিস সাজানো ছিল, যেটা তোমাদের সামনে না তুলে আমি পারলাম না, তাই তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে, কেমন লাগছে আমাকে একটু জানাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। ভগবানের মূর্তিগুলো এতটাই সুন্দর আর এতটা নিখুঁতভাবে মানে কাজ করা ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তো ভাবলাম যে তোমাদের সামনে আমি একা কেন দেবো, তোমাদের জিনিসটা আমি শেয়ার করি, তাই তোমাদের মাঝখানে তুলে ধরলাম। আমি গেছিলাম, দুটো টিচার ছিল আমার সঙ্গে, ওই টিচারদের সঙ্গে গেছিলাম একটু মার্কেটে। মার্কেটে গিয়ে কিছু কেনাকাটাও করেছি ওদের সঙ্গে। আর এখানে গিয়ে না একটু জায়গায় গেছিলাম খেতে। খেতে গিয়ে দেখি ওখানে সিস্টেমটাই এমন যে কোনো কিছু যদি তুমি কেনো, খাবার জিনিস কিনে যদি কেনো, তাহলে একটা টোকেন দেয়, সেই টোকেন অনুযায়ী তোমাকে কোনো খাবার সেটা দেওয়া হয়। তো এখানে প্যাকেট সিস্টেমে কোনো বিস্কুটের প্যাকেট পাওয়া যায় না, লুজ পাওয়া যায়, যেটা কিনা কেজি হিসাবে বিক্রি হয়। তো আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লেগেছে একটু জানাবে। চলো আজকের জন্য টাটা, বাই বাই।